সম্পর্ক নষ্ট হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে জবাব দেয়া। কোনো একটা কথার উত্তর দিলেন, সেটা কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার কারণ না। জবাব দেয়া আর উত্তর দেয়া এই দুইটা কিন্তু এক না, দুইটার মধ্যে পার্থক্য আছে। ধরেন কোনো একটা মানুষ আপনাকে কোনো বিষয়ে কিছু বলল বা কোনো একটা প্রশ্নের উত্তর আপনার কাছে জানতে চাইলো, প্রশ্ন করল। আপনি সেটা নিয়ে যে কথাটা ওই লোকটাকে বললেন বা সে বিষয়ে যা বললেন, ওইটাকে উত্তর হিসাবে আপনি ধরতে পারেন। কিন্তু জবাব দেয়া হচ্ছে, ধরেন কোনো একটা মানুষকে বা কোনো একটা বিষয় নিয়ে আপনার সামনের মানুষটাকে আপনি মানে আপনার নিজের অবস্থানটাকে উপরে তুলে রাখার জন্য তাকে ছোট করে কথা বলতেছেন, সেটাই হইতেছে জবাব দেয়া। অনেক সময় বলি না, ঠিকই আছে, উচিত জবাব হইছে, হয় না? মানে আপনি নিজেকে উপরে রাখার জন্য আরেকজনকে ছোট করতেছেন। কথা বলেন, আচরণ বলেন বা যে কিছু, সেটা হচ্ছে জবাব দেওয়া। আর এটা আমাদের সমাজে সহজে গ্রহণযোগ্য না, কেউই পছন্দ করে না। আপনি আরেকজন মানুষকে ছোট করবেন, ওই মানুষটা আপনাকে কখনো পছন্দ করবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তারপরে ভাই বোন, বাবা মা সবার সাথে ঝগড়া যখন হয়, তখন যদি আমরা জবাব দেই, সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়। জবাব দেওয়াটা বন্ধ করে দেন, উত্তর দেন, কথার উত্তর দেন, কিন্তু জবাব দেওয়াটা বন্ধ করে দেন। দেখবেন সম্পর্ক যে খারাপ হয়েছে সেটা আস্তে আস্তে একটা সময় পরে ঠিক হয়ে যাবে।